প্লিজ আমাকে ছেড়ে তুমি যেও না।
যখন শুনলে আমার ভাই রিক্সা চালায়।
তুমি আসছো? এই তোমার ভাড়া কত?
এই দাঁড়াও, ভাড়া দিতে হবে না, এটা আমার ভাই হয়।
মানে এটা তুমি কি বলতেছো? তোমার ভাই একজন রিক্সাওয়ালা, আর সামান্য রিক্সা চালকের বোনের সাথে আমি প্রেম করি? আমি সমাজে মুখ দেখাবো কি করে? আর আমার পরিবারেও মুখ দেখাবো কি করে? আমি যদি আগে জানতাম যে তোমার ভাই সামান্য একজন রিক্সা চালক, তাহলে আমি কোনোদিনও তোমার সাথে আমি সম্পর্ক রাখতাম না।
কি বলতেছো তুমি এগুলা? আমার ভাই রিক্সা চালায় বলে কি আমি কাউকে ভালোবাসতে পারবো না? তুমি আমাদের এই পাঁচ বছরের সম্পর্ক এইভাবে নষ্ট করে দিতে চাও কেন? তুমি না আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে চাও, তাহলে এখন যখন শুনলে যে আমার ভাই রিক্সা চালায়, তাহলে তুমি এখন এই সম্পর্ক নষ্ট করতে চাচ্ছ কেন?
চুপ গরিবের বাচ্চা, তোকে বিয়ে করলে আমি সমাজে আমার বাবা মার কাছে আমি কিভাবে মুখ দেখাবো? তোর ভাই একজন সামান্য রিক্সা চালক, আমি কোনোদিনও এই সমাজে আমি মুখ দেখাতে পারবো না। তাই আজকের পর থেকে তুই আমার সাথে কোনোদিন দেখা করবি না, এমনকি তুই আমাকে ফোনও করবি না, কথাটা মনে রাখিস।
প্লিজ এমনটা করো না পাকুশা, তুমি আমাদের এই পাঁচ বছরের সম্পর্কটা এইভাবে নষ্ট করে দিও না। আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আমাকে ছেড়ে যেও না তুমি।
এই রিক্সাওয়ালার বোন গরিবের বাচ্চা, তোরে বললাম না যে তুই আর আমাকে ডিস্টার্ব করবি না, তারপরে তুই বারবার আমাকে ডিস্টার্ব করতিস, যা এখান থেকে।
দাঁড়ান ভাইজান, আমরা গরিব বলে কি আমাদের বোনকে আপনি ভালোবাসবেন না? আমাদের মতো এই সাধারণ রিস্কওয়ালার বোন কি কাউকে ভালোবাসতে পারে না? ভাইজান, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আমার বোনটা অনেক ভালো, ও আপনাকে অনেক ভালোবাসে। আমি আপনার কাছে হাত জোর করে এই গরিব ভাইয়ের একটা মিনতি শোনেন, আমার ভাই বোনটা আপনাকে অনেক ভালোবাসে। প্লিজ ভাই, আমার বোনটাকে ছেড়ে যায় না।
চুপ কর, তোর মতো সামান্য রিক্সাওয়ালার বোনকে আমি কখনো বিয়ে করতে পারবো না, আর তোর বোনকে বিয়ে করলে আমি এই সমাজে মুখ দেখাতে পারবো না। আজকের পর থেকে তুই এবং তোর বোন আমার সামনে কখনোই আসবি না, কথাটা মনে রাখিস। Good bye.
এই দাঁড়াও, এদিকে আসো। অনেকক্ষণ হলো তোমার কথা শুনতেছিলাম। আজ আমি সামান্য রিক্সা চালক বলে আমার বোনকে এভাবে অবহেলা করে চলে যাচ্ছ। আমি গরিব অসহায়, আমার টাকা পয়সা নাই দেখা তুমি আমার বোনকে এভাবে অপমান করলে, কাজটা তুমি মোটেও ঠিক করলে না। গরিব অসহায়, আমাদের টাকা পয়সা নাই।
স্যার, আমার গাড়ি ভাড়াটা দেন।
দাঁড়াও।
মানে এটা আপনার রিক্সা না?
না, এটা আমার রিক্সা না, আমি হলাম পাকুশা মাল্টিমিডিয়ার পরিচালক জে এম জুবায়ের। আর এতক্ষণ পরে যা দেখলাম এটা হচ্ছে আমার একটা সাজানো নাটক ছিল। আমার বোনকে অনেক বুঝিয়েছিলাম যে সে তোমাকে প্রকৃত ভালোবাসে না, কিন্তু আমার বোন কিছুতেই বিশ্বাস করতে চায় নাই। তাই আমার বোনকে বোঝানোর জন্য এই ছোট্ট একটা নাটকের আয়োজন করেছি।
কি বলেন ভাইজান, এটা একটা সাধারণ নাটক ছিল? সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। এই তোমা, তোমার ভাইকে একটু বোঝাও না প্লিজ। ভাইজান আমাকে মাফ করে দিন।
তুমি যে আমার বোনকে কেমন ভালোবাসো সেটা আমার বোন নিজের চোখেই দেখছে। ঠিক আছে, এখন আর আমার বলার কিছু নাই। এখন আমার বোন তোমাকে জীবন সঙ্গী হিসেবে নেবে কি নেবে না সেটা আমার বোনের ব্যক্তিগত ব্যাপার।
তোমা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। এই পাঁচ বছরের সম্পর্ক তুমি নষ্ট করে আমাকে ছেড়ে চলে যেও না। আমি তোমাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আমাকে তুমি মাফ করে দাও প্লিজ, আমাকে ছেড়ে তুমি যেও না, আমাকে ছেড়ে তুমি যেও না।
তুমি তো আমাকে ছেড়ে দিতে চেয়েছিলে যখন শুনলে আমার ভাই রিক্সা চালায়। আমার ভাই আমাকে অনেকবার বুঝিয়েছে, কিন্তু আমি বুঝিনি, কারণ আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। আর তুমি আমাকে আর আমার ভাইকে অপমান করলে। তুমি আমার টাকাকে ভালোবেসেছিলে, আমাকে না। তাই তোমার মতো লোভী ছেলের সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না। ভাইয়া চলো।
ভালোবাসার অধিকার সবারই আছে। শুধু যে টাকা পয়সা ধন সম্পদ থাকলে তাকে ভালোবাসতে হবে এরকমটা না। আমরা যাকে ভালোবাসবো তাকে মন থেকে ভালোবাসবো।